আল্লাহ যেইভাবে নামাজ পড়তে বলেছেন সেইভাবে নামাজ পড়া, নামাজের সময় ঠিক রেখে নামাজ পড়া, নবীজির সুন্নত অনুযায়ী নামাজ পড়া, জামাতের সাথে নামাজ পড়া, এই সব কাজগুলো যদি আপনার ভিতরে কন্টিনিউ থেকে যায় তাহলে বুঝতে হবে আপনি নামাজ কায়েম করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ায়ুকিমুনাস সালাত, যারা মুত্তাকি হবে তারা নামাজ কায়েম করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে রোজা আল্লাহ কেন দিছে? আবার জোরে বলেন তো, siam আমাদের উপর আল্লাহ কেন ফরজ করে দিয়েছে? জোরে বলেন, যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি। আর মুত্তাকিদের গুণ 2 নম্বর হচ্ছে তারা সালাত কায়েম করবে। জোরে বলেন কি করবে? সালাত কায়েম করবে। নামাজ আল্লাহ যেভাবে আদায় করতে বলছে সেইভাবে আদায় করবে, যেই সময়ে আদায় করতে বলছে সেই সময়ে আদায় করবে। এবং নামাজ পড়ার যেই পদ্ধতি আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছে নবীর মাধ্যমে, সেই পদ্ধতি অনুযায়ী নামাজ পড়াকে নামাজ কায়েম বলা হয়। প্রিয় মুসলিম ভাইয়েরা, তাহলে নামাজ কায়েম যারা করে না এদেরকে কি মুত্তাকি বলা যাবে? এরা যে siam ব্রত পালন করলো এক মাস, siam ব্রত পালন করার পরেও এরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সক্ষম না ব্যর্থ হলো? এবার বুঝে থাকলে বলেন, এক মাস রোজা থাকার পরেও যেই ব্যক্তি পরবর্তী সময় থেকে নামাজ ছেড়ে দিল, বুঝতে হবে তার মিশন সাকসেস নয় বন্ধু, তারা ব্যর্থ হয়ে গেছে। কারণ এই মিশনটাই ছিল তাকওয়া অর্জনের, আর তাকওয়ার 2 নম্বর গুণ হচ্ছে সে সালাত কায়েম করবে। জোরে বলেন কি করবে? সালাত কায়েম করবে। তাহলে এটা মাথায় ঢুকে নেন, অন্তরের মধ্যে ঢুকাইয়া নেন যে আমি রোজা দিচ্ছি, এক মাস প্র্যাকটিস করছি, এক মাস অনুশীলন করছি, যাতে করে আমি আমার জীবনে সালাত প্রতিষ্ঠা করতে পারি। জোরে বলেন কি প্রতিষ্ঠা করতে পারি? সালাতকে প্রতিষ্ঠা করতে পারি। কিভাবে সালাত পড়তে হবে সেটা বললাম। আবার নিয়মিত পড়তে হবে না অনিয়মিত পড়তে হবে? সালাত জিনিস শুনে সুন্নার জ্ঞান অনুযায়ী আমাদের সালাত পড়তে হবে। সালাত তো ভাই আমরা পড়ি অনেকে, ঠিকই পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তেছি অনেকে, কিন্তু তাদের উঠা বসাটা নবীজির উঠা বসার মতন হচ্ছে না, অর্থাৎ তারা নিয়মের মধ্যে নাই। আছে না নাই? তাদের সিজদা নবীজির সিজদার মতো নয়, তাদের সূরা কেরাত নবীজির সূরা কেরাতের মতো নয়, তাদের হাত উঠানো, বসা, সিজদা, এই সবগুলো নিজেদের মন খেয়াল খুশি অনুযায়ী তারা কাজ করে চলছে। তারা কখনো এটা অনুধাবন করতে চায় না যে আমি নামাজ পড়তেছি, কিন্তু এটা সুন্নাহ অনুযায়ী নবীজির তরিকা অনুযায়ী হচ্ছে কি হচ্ছে না, এটা আমি একটু শিখে নেব, এটা একটু আমি জেনে নেব। জোরে বলেন ঠিক না বেঠিক? আবার সালাত কি কার সঙ্গে পড়তে হবে? জামাত সহকারে। কি সহকারে পড়তে হবে?
জামাত সহকারে সালাত পড়তে হবে। জামাতের বিধান সুন্নত নয়, জামাতের বিধান নফল নয়, জামাতের বিধান মুস্তাহাব নয়। জামাতকে ইসলামে মুসলমানদের জন্য ওয়াজিব করে দিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই জামাতে অনেক নামাজি আবার নামাজ পড়ে ঠিক, নামাজ তারা পড়ে, তারা ইমাম খুঁজে পায় না, মন মতো ইমাম না পাওয়ার কারণে তারা বাসায় নামাজ পড়ে। আমি মনে করি মন মতো ইমাম নয়, এটা তার একটা অজুহাত মাত্র। জোরে বলেন ঠিক না বেঠিক? তারা নাকি একা একা নামাজ পড়ে, তারা নাকি বাড়িতে নামাজ পড়ে। এই নামাজ পড়লেও তাকে নামাজ কায়েম বলা যাবে না। তাহলে নামাজ কায়েম কাকে বলা যাবে? আবার শুরু থেকে আমরা শুনে নেই। আল্লাহ যেইভাবে নামাজ পড়তে বলেছেন সেইভাবে নামাজ পড়া, নামাজের সময় ঠিক রেখে নামাজ পড়া, নবীজির সুন্নত অনুযায়ী নামাজ পড়া, জামাতের সাথে নামাজ পড়া, এই সব কাজগুলো যদি আপনার ভিতরে কন্টিনিউ থেকে যায় তাহলে বুঝতে হবে আপনি নামাজ কায়েম করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিদের দ্বিতীয় গুণ হবে কি? সালাত কায়েম করা। 3 নম্বর গুণ, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, মুত্তাকিদের 3 নম্বর গুণ হবে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ যে সম্পদ দিয়েছে, আল্লাহ যে তাদেরকে দান করেছেন, আল্লাহ যে তাদেরকে টাকা পয়সা দিয়েছেন, সেই সম্পদ থেকে ব্যয় করবে। এটা কার গুণ? জোরে বলুন কার গুণ? এটা মুত্তাকিদের গুণ। তাহলে বোঝা যাবে যে এই মানুষটা দেখবেন, যেই মানুষটা কোনো সায়েলকে ফিরাবে না, যেই মানুষটা আল্লাহর রাস্তায় যত জায়গাতে তাদের কাছে আবেদন করা হবে সেখানে যারা ফিরাবে না, বুঝতে হবে মুত্তাকির গুণ তার মাঝে বিরাজ করছে। কথা কি ক্লিয়ার? মুত্তাকির গুণ অনেক মানুষকে আমরা দেখতে পারি। আল্লাহর বান্দা তো দুনিয়াতে আছে ভাই, সবখানে নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারে কাউকে ফিরাই দেয় না, সবাইকে কিছু না কিছু দেয়। আল্লাহর ঘর থেকে যদি আবেদন করা হয় সেখানেও দেয়, মাদ্রাসাতেও দেয়, গরিব মিসকিনকে দেয়, অসহায়দেরকে দেয়, যারা অভাবী অনাটন তাদেরকে দেয়, প্রতিবাসীরা যদি কেউ দারিদ্র এবং বঞ্চিত থাকে তাদেরকেও দেয়। তাহলে মুত্তাকিদের 3 নম্বর গুণ হচ্ছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহর দেওয়া সম্পদ থেকে তারা কি করবে? ব্যয় করবে। আল্লাহর দেওয়া সম্পদ থেকে কি করবে? ব্যয় করবে। এই ব্যয়টা কিন্তু কোরআনুল কারীমের এই জায়গায় যে ব্যয়ের কথা বিধানটা দেওয়া আছে, এই ব্যয় কিন্তু শুধু যাকাত আর ফিতরার ব্যয় নয়। এই ব্যয় করতে হবে সচ্ছল অসচ্ছল সবাই এই ব্যয় করবে। কথা বুঝলেন? যে গরিব সেও ব্যয় করবে, যে বড়লোক সেও ব্যয় করবে, যে প্রতিদিন কিষান খাটে আর 500-400 টাকা দিন কামাই করে তাকেও ব্যয় করতে হবে, একজন ভিক্ষুককেও ব্যয় করতে হবে। এই ব্যয়ের মধ্যে পড়েছে। ভিক্ষুক তো 300 টাকা কামাই করেছে, সেখান থেকে তাকে 10 টাকা ব্যয় করতে হবে, কারণ এই 300 টাকা তাকে কে দিয়েছে? আল্লাহ। জোরে বলেন কে দিয়েছে?
আল্লাহ। তুমি তো মনে করেছো আমি কিষান কৃষক মানুষ, শ্রমিক মানুষ, আমি শ্রম দেই, আমি টাকা পয়সা কামাই করতে পারি, শুধুমাত্র 500-700 টাকা শ্রম দেই, এটা আমি কামাই করেছি। জি না ভাই, এই যে স্বাস্থ্যটা তোমাকে ঠিক রেখেছেন কে? আল্লাহ। কত মানুষ অসহায় হয়ে পড়েছে, প্যারালাইসিস হয়ে আছে, সে বোবা হয়ে আছে, বিভিন্ন অঙ্গহানি হয়ে আছে, কিন্তু আল্লাহ তোমাকে সুস্থ রেখেছে। আল্লাহর দেওয়া হাত পা সুস্থতা নিয়ে যখন তুমি পরিশ্রম করে কিছু ইনকাম করেছো, ভাবতে হবে তোমাকে এই টাকা দিছে কে? জোরে বলেন, কে দিছে? আল্লাহ দিছে। সুতরাং ওখান থেকে তোমাদের কিছু ব্যয় করতে হবে। এটা কার গুণ? কার গুণ? জোরে বলেন, মুত্তাকিদের গুণ। তাহলে মুত্তাকি একজন ভিক্ষুক হবে, মুত্তাকি একজন শ্রমিক হবে, গরিব হবে, বড় লোক হবে, পরিমাণটা নিজের নিজের অবস্থার উপর হবে। পরিমাণ কিরকম হবে? নিজেদের অবস্থার উপর হবে। তাহলে কি বলছে? ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকিদের 3 নম্বর গুণ হলো তারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে ব্যয় করবে। সচ্ছল হোক, অসচ্ছল হোক, গরিব হোক, মিসকিন হোক, বড়লোক হোক, ফকির হোক, সবাই নিজেদের অবস্থান থেকে ব্যয় করবে। এই অভ্যাসটা সব সময় মৃত্যু পর্যন্ত চালু থাকবে। অনেক গরিব মানুষকে আমি দেখেছি, তারা উদার হস্তে দান করে। জোরে বলেন, করে কি করে না? তাদের একটা অঙ্ক আছে, তাদের একটা হিসাব আছে, পরিবারের জন্য দৈনন্দিন খাওয়ার যে হিসাবটা তারা সুন্দর করে রেখে দেয়। একটা সন্তান বড় হচ্ছে, তাকে লেখাপড়া করাতে হচ্ছে, তার জন্য একটা ভাগ রেখে দেয়। মেয়েকে বিবাহ দিতে হবে, সেই জিনিসগুলোও মাথায় রাখে। এরপরেও সে কি করে, কিছু টাকা থাকে, চিন্তা করে যে এই টাকাটা যদি আমি বিলাসিতায় এবং চার আড্ডায় বন্ধুদেরকে দিয়ে নিয়ে যাই, তাহলে হয়তো বা আমি বেশি পুণ্য হবে না, বরং এই টাকাটা আমি দান করে দিই। জোরে বলেন, ঠিক না বেঠিক? প্রয়োজন পরিমাণ আমি শুধু খাওয়া পাওয়া এবং বন্ধু বান্ধবের কাছে ব্যয় করি, আর বাকিটা আমি দ্বীনের পথে আল্লাহর রাস্তায় আমি দান করে দেই। তাহলে মুত্তাকি হলো সব সময় কি থাকবে? আল্লাহর দেওয়া সম্পদ থেকে তার কি থাকবে? ব্যয় থাকবে।